জি। তবে ভাইয়া একটা আ আ মানে একটা হাদিস নিয়ে একটা প্রশ্ন ছিল। আমি একটা হাদিসে শুনছি কিনা। আমি সার্চ করলাম বুখারী হাদিসের দুইশো ছাপ্পান্ন নাম্বার মেবি হাদিসে আছে যে, এ- একটা মুমিন যদি আরেকটা মুমিনের যদি দোষ গোপন রাখে তবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ গোপন রাখবে। তো এই যে এ- মানে দোষ গোপন রাখবে। এখন তো মানে এরকমও বলা আছে যদি কেউ কাউকে উম- সে ফর এক্সাম্পল কেউ কাউকে হচ্ছে ধর্ষণ করতেছে, সেখানে নাকি তিন টা সাক্ষী ছাড়া, সে সহ চার জন ছাড়া মানে সে তাকে আরকি মনে করেন যে ইয়ে করা যাবে না আরকি। তো এই বিষয়টা মানে আমার সামনে একটা মানে শিশুকে ধ- মানে জোর জবরদস্তি করে একটা ধর্ষক নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আর কিন্তু সে সেটা আমি বাধা দিতে পারব না। মানে এটা আমার খুব মানে মানে ক- কষ্টদায়ক আর খুবই আরকি ইয়া লেগেছে। আপনি এই বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ, এই ইসলামের বিধান হচ্ছে ইসলামের শরীয়তের বিধান হচ্ছে চার জন পুরুষ সাক্ষী, মুসলিম পুরুষ সাক্ষী হতে হবে এবং সেই চার জন সাক্ষী স্বাধীন মানুষ হতে হবে। দাস হলে, ক্রীতদাস হলে হবে না। সেই চার জন পুরুষ সাক্ষী হবে এবং সত্যবাদী হবে, স্বাধীন মানুষ হবে। এইরকম তারা যদি একদম স্বচক্ষে আ সু- সুরমাদানির ভিতরে যেভাবে ঢুকে যায়, ওই যে ধরেন এই যে আ সুইয়ের ভিতরে যেভাবে সুতা ঢুকানো হয়, দেখেছেন এটা?
হুম। জি।
এইরকম অ- এই- এইভাবে আপনার দেখতে হবে যে এই সাক্ষীদেরকে এই অবস্থায় দেখতে হবে। তারা যদি এই অবস্থায় দেখে তখন এই চার জন সাক্ষী দিতে পারবে। সাক্ষী দিলে তখন সেটার অ- মানে শাস্তি হবে। কিন্তু এরকমের শাস্তি এরকমের সাক্ষী চার জন পুরুষকে নিয়ে তো কেউ কোন মেয়ে ধর্ষিত হইতে যায় না, তাই না? এটা তো একটা অসম্ভব অবাস্তব ব্যাপার। যে চার জন সাক্ষী নিয়ে কে কোন মেয়ে যাবে চার জন সাক্ষী নিয়ে ধর্ষিত হইতে? চার জন সাক্ষী
না, এই ধর্ষণটা একটা উদাহরণ, একটা এক্সাম্পল দিলাম আরকি।
হ্যাঁ, সেটা আমিও বলছি যে এই যে আ এবং এই জিনিসটা বলা আছে যে আ আ একজন আ- আপনি ঠিকই বলেছেন যে মুসলিমের দোষ অ- ত্রুটি গোপন রাখলে সেটা আল্লাহও তার আ দোষ ত্রুটি গোপন রাখবে। এটা আ হাদিসে বলা আছে। অনেকগুলো হাদিসেই বলা আছে। আ হাদিসটা আমি একটু বের করি। বের করে তারপরে সেটা নিয়ে কথা বলি এবং এই হাদিসের ভিতরে আরেকটা প্রবলেম আছে, আরেকটা জিনিস আছে যেটা আরো মারাত্মক। আ যেটা আমরা এখান থেকে দেখে নেই যে এখানে কি আছে হাদিসটার মধ্যে। প্রথম এ আমরা আ রিয়াজুস সালেহীন গ্রন্থ থেকে দেখি এই হাদিসটা এখানে কি লেখা আছে। রিয়াজুস সালেহীন গ্রন্থে আ যেটা বলা আছে আ উদ- মুসলিমের দোষ ত্রুটি গোপন রাখা জরুরি এবং বিনা প্রয়োজনে তা প্রচার করা নিষিদ্ধ। এ- এটা হচ্ছে রিয়াজুস সালে- সালেহীনের আ একশো পা- দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দুনিয়াতে কোন বান্দার মানে এখানে মুসলিমের দোষ গোপন রাখে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবে। এটা বুখারীতেও আছে, মুসলিমেও আছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা এই হাদিসটা একটু পড়ি। এই হাদিসটার ভিতরে একটা ঘটনা আছে। সেই ঘটনাটা আমাদের জানা দরকার। তিরমিজি শরীফের ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত হওয়া তিন হাজার একশো পনেরো নম্বর হাদিস। এটা একটা সহিহ হাদিস। এই হাদিসে যেটা বলা আছে আমরা সেটা একটু পড়ি। দেখে দেখে নিই এটা সহিহ হাদিস কিনা। না, আ না এটা একটা হাসান হাদিস। এটা এই হাদিসটার মান হচ্ছে হাসান। মানে সহি- সহিরই আরেকটা প্রকার। এই হাদিসে বলা আছে যে এক আ এ- একজন লোক একজন সাহাবী বলতেছে, "এক মহিলা আ একবার আমার কাছে খেজুর কিনতে আসলো। আমি বললাম ঘরে আরো ভালো খেজুর আছে। সে তখন আমার সাথে ঘরে প্রবেশ করল। আমি তার দিকে ঝুঁকে তাকে চুমু দিই।" মানে ওই মুহাম্মদের সাহাবীটা সে করছে কি কৌশলে মেয়েটাকে মেয়েটা খেজুর কিনতে আসছিল। মেয়েটাকে ঘরের ভিতরে ঢুকাইছে চালাকি করে। চালাকি করে ঢুকায়া তারপর দিছে একটা চুমা। উম- চুমা দিছে নিশ্চয়ই অন্য কিছু করছে। গায়ে হাত-টাত দিছে নিশ্চয়ই অন্য কিছু। এইখানে বর্ণনাতে বলা আছে চুমু দিছে। কিন্তু ঘরের ভিতর নিয়ে তো আর নিশ্চয়ই শুধু চুমুতে সে মানে শেষ করে নাই কাম। অন্য কিছু নিশ্চয়ই করছে, গায়ে-টায়ে হাত- হাত-টাত দিছে।
পরে আবু বকরের কাছে এসে তা এ বিষয়টি বললাম। তিনি বললেন, আবু বকর তারে ওই সাহাবী সাহাবীরে বলল, "নিজের মধ্যে তা গোপন রাখো আর তওবা করো। এ বিষয়ে কাউকে জানাবে না।" মানে আবু বকর যে একজন অ সে পরবর্তীতে খলিফা হইছে যে আ মুহাম্মদের সবচাইতে ঘনিষ্ঠ অ মানে বন্ধু এবং সঙ্গী, সবচাইতে ব বিখ্যাত সাহাবী। সে এই শয়তানটারে, এই বদমাইশটারে বলতেছে, "তুমি এই জিনিসটা নিজের মধ্যে গোপন রাখো আর তওবা করো। এই বিষয়টি কাউকে জানাবে না।" কিন্তু অনুশোচনায় আমি স্থির থাকতে পারলাম না। ওমর এর কাছে গিয়ে বিষয়টি বললাম। তিনিও বললেন, "নিজের মধ্যেই তা গোপন রাখো আর তওবা করো। এ বিষয়ে কাউকে জানাবে না।" কিন্তু অনুশোচনায় আমি স্থির থাকতে পারলাম না। এরপরে গিয়ে সে নবী মুহাম্মদরে গিয়ে বলছিল, নবী মুহাম্মদ তারে শাস্তি দিছিল একটা। যাই হোক, এইখানে এই হাদিসটা থেকে আমরা যেটা বুঝলাম যে এই ধরনের অন্যায়, এই ধরনের মানে মা একটা মেয়ের গায়ে হাত দেয়া বা মেয়ে মেয়ে মেয়েকে টিজ করা, মেয়ের শরীরে স্পর্শ করা, মেয়ের সাথে একটা দুর্ব্যবহার করা, এইটা সাহাবীরা করছে, সাহাবীদের মধ্যে কেউ করছিল। এবং এটা যখন অন্য আরেকজন সাহাবীকে বলছে তখন তিনি সেই জিনিসটা গোপন রাখতে বলছে, বে লুকায় রাখতে বলছে, তওবা করতে বলছে। এটার জন্য কোন শাস্তি যে দিতে হবে সেটা তারে বলে নাই। তো এইখান থেকে আমরা যেটা বুঝতে পারতেছি যে তারা নিজেরাও গোপন করছে এই ঘটনাটা এবং তাকেও গোপন করতে বলছে। তার মানে হচ্ছে আপনি যদি দেখেন যে কোন একটা মেয়ে ধর্ষিত হইছে, সেই ধর্ষণটা যদি একটা মুসলিম করে থাকে তাহলে আপনার ইসলামিক দায়িত্ব হয়ে যায় যে এটা নিয়ে চুপচাপ থাকা, এটা প্রকাশ না করা, কাউকে প্রচার না করা, লুকায় রাখা নিজের ভেতরে। এবং তাকে বলা যে তুমি যে ধর্ষণ করছে তাকে বলা যে আপ তুমি তওবা করো।
আচ্ছা।
এই বিষয়ে কাউকে জানানোর দরকার নেই। এইটা খুবই মর্মান্তিক একটা ব্যাপার।
আ এই অবস্থায় আমি কি আমি কি হচ্ছে মানে আমি যদি দোষ গোপন করি এই ক্ষেত্রে আমার দোষ গোপন করি। ধরে নিলাম আমি এই হাদিসটি মানে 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 ইয়ে করলাম না, আমি তাকে বাধা দিলাম। এই ক্ষেত্রে কি ইসলামী শরীয়ত অনুযায়ী কি আমার কোন পাপ বা এগুলো হবে?
আ বাধা দিলে পাপ হবে আ এইরকম কোন হাদিসে বলা নাই যে বাধা দিলে পাপ হবে। এরকম কিছু বলা নাই তো ভাই। বাধা আপনি দিতে পারেন। ইসলাম অনুসারেও বাধা দিতে পারেন।
আচ্ছা।
তবে যদি সেখানে বেশি মানুষ থাকে, বেশি মানে তারা যদি শক্তিশালী বেশি থাকে আপনার থেকে, তাহলে তো বাধা দিয়েও তো আসলে লাভ হবে না। আপনারই মাইর খেতে হবে তখন। কিন্তু এই হাদিসে আমরা যেটা বুঝতে পারলাম যে, এই যে গো দোষ ত্রুটি গোপন রাখা। মনে করেন একজন দুর্নীতি করতেছে, আপনি সেটা জানেন। এবং সে একজন মানে ইসলামিক লোক। সাদা পাঞ্জাবি পাঞ্জাবি পইরা দা দাড়ি-টাড়ি রেখে আলহাজ নাম লাগায় ঘুরে। এখন আপনার কি কাজ? আপনার কাজ হইল এটারে গোপন রাখা, লুকায় রাখা। এটা তো ঠিক না, তাই না? একটা মানে অন্যায় অন্যায়কে দেখলে তো সেটা উচিত আপনার যে হ্যাঁ, বলেন।
এটা মানে এটা এই হাদিসটা কি কোনভাবে জাল-টাল ইস্যু হতে পারে? কারণ এটা মানে আমি শুনছি ইসলাম ধর্ম আরকি অনেক মানে শান্ত মানে শান্তির ধর্ম। তবে এটা এখানে মানে আমার খুবই মানে কষ্টদায়ক লাগছে যে একজন নির্যাতিত হচ্ছে মানে সেই অবস্থায় আমাকে মানে আরো তিন জন নিয়া অবস্থায় আমি তাকে হচ্ছে মানে বাধা দিতে পারবো। সেই ক্ষেত্রে তার বিচার হবে। কিন্তু আমি আমার নিজ থেকে আমি মানে তাকে যেয়ে বাধা দিতে পারব না। এটা তো মানে খুবই অমানবিক আমার কাছে মনে হচ্ছে আরকি। যদিও আমি ইসলাম ধর্মের।
এই হাদিসের ভুল হওয়ার কোন সম্ভাবনা নাই। আ জাল হওয়ার কোন সম্ভাবনা নেই। এই হাদিসটা সহিহ। বুখারী মুসলিমে যেহেতু আছে সেহেতু সহিহ। এবং অন্যান্য গ্রন্থেও এটা হাসান বা সহিহ হিসেবেই বলা আছে। আ এখন আপনি এই তো এই হাদিস দেখিয়ে যদি আপনার কাছে এরকম খারাপ মনে হয়, আমার কাছে তো ভাই এরকম হাজার তিনেক হাদি হাদিস আছে যেগুলা আরো বমি আসে। দেখলে বমি আসে, পড়লে বমি আসে। তখন ওইগুলা দেখলে আপনি কি করবেন?
<tsk>
ঠিক আছে সামি, আপনার যদি আর কোন প্রশ্ন না থাকে তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
জি, ভাইয়া হ্যালো, ভাইয়া হ্যালো।
আপনি ওই বইগুলা পড়েন। বইগুলা পড়েন, বইগুলা পড়ে আবার আসেন। তখন আপনার সাথে হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
লা- লাস্ট একটা কোয়েশ্চেন করতে পারি ভাইয়া? হ্যালো। হচ্ছে মানে এই যে মানে ইসলামী যেই হচ্ছে মানে আমাদের প্রত্যেক গ্রামে গ্রাম অঞ্চলে থাকি। তো একটা ইউনিয়নে হচ্ছে অনেকগুলো গ্রাম থাকে। তো একটা আ গ্রা- গ্রামের মধ্যে অনেকগুলো পাড়া থাকে। তো দেখা যাচ্ছে একটা ইউনিয়নে যে যতগুলো গে- গ্রাম থাকে মানে অতিরিক্ত ওই যে মানে এ- মোল্লা মুন্সি যারা আছে যে ওয়াজ করতে আসে, ওয়াজ করে মনে করেন যে দুই ঘণ্টা ওয়াজ দিলো দুইশ ডলার, আড়াইশ, তিনশ ডলার যেটা বাংলাদেশী টাকায় এ- ধরে নেন হচ্ছে পঁয়ত্রিশ, ত্রিশ, চল্লিশ হাজার টাকা নিয়ে যাচ্ছে। মানে এটা নিয়ে যাচ্ছে। মানে এখানে আসার পরে দেড় ঘণ্টার ওয়াজের মধ্যে ইসলামিক কথা হয়তোবা বলে হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিট তার ব্যক্তিগত আমি আমরা তাদেরকে টাকা দিয়ে নিয়ে আসি। এই ক্ষেত্রে তারা হচ্ছে এ- মানে এ- উগ্রতাবাদী মানে হিন্দু বিদ্বেষ বা হচ্ছে এখানে আছে মানে এ- সব যা করল দোষ সব হচ্ছে ইহুদি নাসার। আর হচ্ছে মানে মানে বিদ্বেষমূলক আরকি হিন্দুদের বিদ্বেষমূলক অন্যান্য ধর্মদের মানে ছোট করে কথা বলা এই সেই মানে এটা কি কোনভাবে হচ্ছে মানে একটা কোন কেন্দ্রিক নিয়ে আসা যায় না? যে হচ্ছে প্রত্যেকের ধর্ম আ মানে পালন করা তার হচ্ছে সংবিধানে আছে। তবে এটা কি কোন ইয়েভাবে নিয়মের মাধ্যমে নিয়ে আসা যায় না যে হচ্ছে বাংলাদেশের যে প্রত্যেকটা যেই ওয়াজ মাহফিল হবে সরকার থেকে হচ্ছে মানে একটা নিয়ম নিয়ে আসবে এবং এ- মানে উগ্রতাবাদী বা কোন হচ্ছে বিদ্বেষমূলক কোন কথা বলতে পারবে না। এ- এ- এটা কি মানে করা সম্ভব মানে কোনভাবে? মানে এই ক্ষেত্রে মোল্লা-মুন্সিরাদের হচ্ছে মোল্লা-মুন্সি-
এটা তো উন্নত উন্নত বিশ্বে উন্নত বিশ্বে সভ্য পৃথিবীতে এটা করা সম্ভব। কিন্তু বাংলাদেশে তো করলে উম- আ তৌহিদি যে মুমিনেরা চিল্লা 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 চেঁচামেচি শুরু করবে এবং আন্দোলন শুরু করবে। তখন বলবে আমাদের ধর্ম করতে দেয়া হচ্ছে না। তারা এই জঙ্গিবাদী কথাবার্তা বলবে, তখন যদি কেউ বাধা দেয় বলবে যে আমাদেরকে আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে। কটুক্তি করেছে, আমাদের ধর্ম নিয়ে কটুক্তি করেছে এরা। এরা আমাদেরকে ধর্ম করতে দেয় না। কিন্তু এরা তো ধর্ম করতে দিলে তো এরা তো বলে করে হচ্ছে গিয়ে জঙ্গিবাদী কথাবার্তা বলে। তালেবানদেরকে সমর্থন করে, তারা আইসিসকে সমর্থন করে। তারা বলে যে বাংলা হবে আফগান এগুলা বলে। মেয়েদের সম্পর্কে নোংরা, নোংরা কথাবার্তা বলে। আ হিন্দুদের সম্পর্কে, বৌদ্ধদের সম্পর্কে, সবার সম্পর্কে নোংরা, নোংরা কথা বলে। এগুলা আমরা অনেক আ মানে ওয়াজের কাটিং ভিডিও আমাদের কাছে আছে। আমরা অনেকবার দেখিয়েছি এগুলা। কিন্তু এগুলা তো আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি অ- বাংলাদেশের সরকারের কাছে। কিন্তু বাংলাদেশের সরকার তো এরাই ভয় পায়। হ্যাঁ? এই মোল্লাদেরকে সবাই ভয় পায় ভাই। হ্যাঁ? এখন কি করবেন? আ মোল্লারা তো মানে পা- পাগল কুকুরের মতো পাগল কুকুরের মতো আচরণ করে।
হুম। তবে আমি ব্যক্তিগতভাবে আমি আমার থেকে আমি এক হ্যাঁ, আমি আ- আমি আমার হচ্ছে ব্যক্তিগতভাবে যদি আমি এ- মানে আমার হচ্ছে গ্রামেই যদি ওই ওয়াজ মা- মাহফিল বা আমার মানে সাইটে গ্রামে বা পাড়ায় আমি যদি কথা বলি সেখানে মানে আমাকে মানে ইসলাম বিরোধী বা ইসলাম বিদ্বেষী ভাবে এ- মানে ট্যাগ ট্যাগ লাগিয়ে দিবে।
হ্যাঁ বলেন।
এই ক্ষেত্রে মানে আমার ফ্যামিলি বা আমার চলার পথে মানে অ- অনেক মানে সমস্যা করবে। আর আ- আমি তো মানে আমার তো সামর্থ্য নেই এরকমভাবে কোন কিছু।
হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই।
এখন যদি এরা কোনরকমভাবে কোন সিস্টেম ভাইয়া আমি একটু বলি।
এ- এই কাজ এই কাজ কখনোই এই কাজ কখনোই করতে যাবেন না।
ভাই
এই কাজ কখনোই করতে যাবেন না যে তাদেরকে গিয়ে একটা প্রশ্ন করলেন বা তাদেরকে বিরোধিতা করলেন। এই কাজ কখনোই করতে যাবেন না। কারণ আপনাকে খাড়ার উপরে মাইরা ফেলতে পারে। হ্যাঁ?
হ্যাঁ, বুঝতে পারছি ভাইয়া। তবে এ- যখন এটা কোন নিয়মের মাধ্যমে নিয়ে আস- নিয়ে আসা যাবে তখন তারা বি- বিভিন্ন উগ্রবাদী বা বিভিন্ন কথা বলে তাদের বিভিন্ন কর্তৃপক্ষের কাছে জবাবদিহিতা করতে কর- করা লাগবে এবং এর মানে ইচ্ছা হলো অ- যে ইচ্ছা হলো মানে ব্যক্তিগত লাইফ বা বিভিন্ন উগ্রতাবাদী এইসব কথা মানে চাইলেও বলতে পারবে না। একটা মানে নিয়মের মধ্যে আসবে। এজন্য আমা- আমরা আ- আমাদের মানে প্রত্যেকের থেকে আরকি এটা একটা প্রতিবেদন অ- সরকারের কাছে করা প্রয়োজন মনে হয়। আমি যেটা মনে করি। আমার ক্ষুদ্র মানে বুদ্ধি।
হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আ- আমরাও সেটা করছি। কিন্তু অ- হয়তো সরকার এটাকে এত গুরুত্ব দিচ্ছে না। কিন্তু আমরা এটা করে যাব। আমরা এই- এইভাবে আলোচনা করে যাব। আমাদের যুক্তি উপস্থাপন করে যাব।
আ একদিন নিশ্চয়ই সরকার এটাতে বাধ্য হবে করতে যে এগুলা নিয়ে তারা আ এই প্রবলেম গুলা সলভ করবে। ঠিক আছে তাহলে সামি, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
ওকে, ওকে ভাইয়া। ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইলো। আ পরবর্তী জনকে যুক্ত করি। আ অনেকজন যুক্ত হওয়ার চেষ্টা করছেন। আমি আ কাকে যেন দেখেছিলাম যিনি যুক্ত হতে চেষ্টা করছিলেন অনেক, অনেক অক্ষণ ধরেই। আচ্ছা, পরের জন যুক্ত করি। আ ইগনাইট আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আ- আমার ছোট্ট একটি প্রশ্ন, সেটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পরে মক্কার জিন্দেগিতে হিজরতের পূর্বে কোন দিকে কেবলা করে নামাজ আদায় করতেন?
আ এখানে যে জিনিসটা বলা আছে যে সে আ বায়তুল মুকাদ্দাসের দিকে কেবলা মুখ করে নামাজ পড়তেন কিন্তু মাঝখানে রাখতেন কাবা শরীফরে। যেন একই সাথে কাবা শরীফও তার সম্মুখে থাকে আবার বায়তুল মুকাদ্দাসও সামনে থাকে। এইভাবে একটা চালাকি করে নামাজ আদায় করতে যেন দুই টাই সামনের দিকে থাকে। এই রকমের বর্ণনা আমি পেয়েছি। কিন্তু এই মুহূর্তে আমার হাতের কাছে সেই জিনিসগুলা নাই। আপনাকে এই মুহূর্তে আমি রেফারেন্স দেখাতে পারব না। কিন্তু সংশয় ডট কম এ খুঁজলে আপনি পাবেন। কিন্তু এই মুহূর্তে আমার হাতের কাছে নাই ভাই।
সংশয় ডট কম এ কোন লেখা পেতে পারি আপনার?
আ এখন তো ভাই এখন তো মনে পড়তেছে না যে কোন লেখার ভিতরে এটা দিয়েছে এটা তো মনে
আচ্ছা ভাই, আচ্ছা সমস্যা নাই। আপনার অ্যাপসটা আমি অনেকবার চেষ্টা করতেছি, ডাউনলোড করতে পারতেছি না বাংলাদেশ থেকে।
আপনি ওয়েবসাইটে ঢোকেন, ওয়েবসাইটে ঢুকে দেখেন। আ অ্যাপ ডাউনলোডের দরকার নেই।
ওয়েবসাইট ও- ওয়েবসাইট থেকে প- পড়া যায়, কিন্তু আমি একবার ডাউনলোড করছি।
ওয়েবসাইটে ঢুকে দেখেন।
আমার দীর্ঘদিন আমার মোবাইলে ছিল, কিন্তু কেউ একজন আমার এটা এখান থেকে ডিলিট করে দিছে আমার অজান্তে। বুঝতে পারিনি।
আচ্ছা। ঠিক আছে তাইলে আপনি আমাকে মেইল করেন, আমি আপনাকে সেটার লিংক দিয়ে অ- অ্যাপের লিংক দিয়ে দিবনে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন। আর কি কিছু বলবেন?
না, আজকে আর বলবো না। আমি শুনবো এখন YouTube থেকে।
ঠিক আছে, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। আ সবসময় তো সব রেফারেন্স একদম হাতের কাছে থাকে না। কারণ হচ্ছে গিয়ে অ- আমাদের মানে সংশয় ডট কম এ তো রেফারেন্স এর একদম মানে গাট্টি বস্তা আছে, হ্যাঁ? হাজার, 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 হাজার মানে রেফারেন্স। এত, এত রেফারেন্স আমি তো অ- মনে সবকিছু মনে রাখাও একটা ডিফিকাল্ট কাজ, হ্যাঁ? সব রেফারেন্স গুলা কোন হাদিস কোন জায়গায় কি আছে সেগুলা একদম এক্সাক্টলি যে মানে মনে রাখাটা এটা একটু কঠিন কাজ। আ এটা নিশ্চয়ই আপনারা বোঝেন। কারণ আমাদের এই যে আলোচনাগুলা করতে হয়, এই আলোচনাতে আমাদের প্রচুর পরিমাণে পড়ালেখা লাগে, প্রচুর পরিমাণে রেফারেন্স মাথায় রাখতে হয়। কোন জায়গায় কোন নাম্বার হাদিসে কোন জিনিসটা বলা আছে সেগুলা চট করে বের করে ফেলা এটা কিন্তু আসলে সহজ কাজ না, হ্যাঁ? আপনারা হয়তো মানে লাইভে দেখেন মনে করেন যে উনারা মানে সার্চ করে বাইর করছে বা এটা করছে। সার্চ করতেও মানুষের অ্যা মানে কোন জায়গায় আছে এই জিনিসটা সেটা জানা লাগে, হ্যাঁ? এই- এইটা এত সহজ কাজ না। তো আমরা এত দ্রুত বের করে ফেলি দেখেন আপনারা সবসময় দেখেন যে আমরা খুব দ্রুত একেকটা রেফারেন্স বের করে সেটা নিয়ে আলোচনা করি। আপনারা নিশ্চয়ই বোঝার বুঝতে চেষ্টা করবেন যে এগুলা বের করা, এগুলা মানে আ জানা, এগুলা পড়া, এগুলা খুঁটিনাটি জানা, এগুলা অত্যন্ত পরিশ্রমসাধ্য কাজ। আর বা আ এই কারণে সবকিছু একসাথে থাকেও না, হ্যাঁ? ঠিক আছে, পরের জনকে তাহলে যুক্ত করি। আ দেখি আরেক আর কে আছে। আকাশ, আপনাকে যুক্ত।